ঋগ্বেদ পেজ নাম্বার বিয়াল্লিশ। মন্ত্রটার নাম দেওয়া হয়েছে আনকাহি, যার অর্থ কারো কাছে বলা যাবে না। মন্ত্রটা হচ্ছে এরকম: লা ইলাহা হানি পাপম ইল্লাল হাম্বা পরমপদম, জন্ম বৈকুণ্ঠী প্রাপ্তি জপে নাম মোহাম্মদম। যার অর্থ হচ্ছে, হে ভক্তবৃন্দ, আল্লাহকে একমাত্র বিধানদাতা হিসাবে মানলে তোমার পাপ মোচন করা হবে, আর আল্লাহকেই সৃষ্টিকারী হিসেবে মানলে পরকালের, মানে সেটি অনন্তকাল বা যা শেষ হওয়ার নয়, এমন কিছুকে বোঝানো হয়েছে। পরকালের পদবী মানে স্বর্গ, স্বর্গকে বোঝানো হয়েছে। মানে আল্লাহকে সৃষ্টিকারী হিসেবে মানলে স্বর্গ পাওয়া যাবে। জন্মেছিলে যেই মুক্তির জন্য, তাই মোহাম্মদের কালমা জপ করো, সেটি সেই পথে চলো। আর মোহাম্মদের রেখে যাওয়া কালমা যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করলে বা quran-এ দেখলে পাবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পথে চলো মানে ইসলামের পথে চলো।